ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত স্টেট গেমস অনুষ্ঠিত হবে বাইশ, তেইশ ও চব্বিশ ফেব্রুয়ারি। তার পূর্বে বুধবার পশ্চিম জেলা অ্যাথলেটিক্সের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। বাধারঘাট দেবভক্তি জমাতিয়া সিনথেটিক অ্যাথলেটিক ট্রেকে বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সম্পাদক কামাল হোসেন জানান, এই প্রথম ত্রিপুরা রাজ্যে আঠারোটি ইভেন্টে স্টেট গেমস অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই স্টেট গেমসকে সামনে রেখে এই দিন পশ্চিম জেলার বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। মহিলা ও পুরুষ বিভাগে মোট আশি জন এই বাছাই পর্বে অংশগ্রহণ করেছে। তার থেকে আঠাশ জনকে বাছাই করা হয়েছে।
আমাদের এই প্রথম ত্রিপুরা রাজ্যে স্টেট গেম অলিম্পিকে একটা ইভেন্ট নিতে চলছে, আঠারোটা ইভেন্টের উপরে হবে। এর মধ্যে অ্যাথলেটিক্সের আজকে যে পশ্চিম জেলা ট্রায়াল অ্যাথলেটিক্সে প্রায় ম্যান উমেন আশি জনের মতো হয়েছে। এর মধ্যে আমরা আঠাশ জন সিলেকশন করব, যেটা আমাদের কোটা দিয়েছে চোদ্দ চোদ্দ।